এরপর সুন্দরবনের দ্বিতীয় দিনে আমরা সকাল সাড়ে ছটার মধ্যে স্নান করে নিয়ে বারান্দায় সবাই বসে বসে চা বিস্কুটের সাথে প্রকৃতিটাকে বেশ উপভোগ করছিলাম। হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি কিন্তু চারিদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় আমাদের সবার মন যেন ভরে গেল। তারপরে আমরা কি করলাম, রেডি হয়ে মা মেয়ে একটু দোলনায় চড়ে নিলাম। এরপর আমাদের আগের দিনই বলে দিয়েছিল আটটার মধ্যে লঞ্চঘাটে চলে যেতে, তাই আমরা রেডি হয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক ছবিও তুললাম। এরপর লঞ্চে উঠে পড়তেই ওরা তাড়াতাড়ি আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিল। ওই দিন ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। এরপর খাওয়া সেরে নেমে পড়লাম আমরা ঝড়খালিতে। এই ঝড়খালিতে ঘুমন্ত বাঘ ও কুমিরকে ওরা রেস্কিউ করে রেখেছে পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য। এছাড়া কিছু পাখিও ওখানে রয়েছে। আর তাছাড়া সবথেকে বড় কথা, সুন্দরবনে কিন্তু জানেন তো প্রচুর বাঁদর রয়েছে। আর প্রকৃতির দৃশ্য তো বলার কিছু নেই, যেন সব হাতে আঁকা। ওখানেও আমরা অনেক ছবি তুলে নিলাম সবাই মিলে। আর ফুলের বাগানগুলো এত সুন্দর, এত সুন্দর যেন যেন আমাদের ওখান থেকে আর উঠতেই ইচ্ছা করছিল না। তারপরে ওই ওখানে থেকেই আমরা এক লিটারের মতো খলসে ফুলের মধুও কিনে নিলাম। এরপরে আমরা লঞ্চে এসেই ওরা আমাদের আমোদি মাছ ভাজা খেতে দিয়ে দিল। সেই মাছ ভাজা খেয়ে আমরা কিছুক্ষণ বসে সবাই মিলে খুব গল্প করছিলাম, আনন্দ করছিলাম। তারপরে দুপুরের খাওয়াও চলে আসলো, খাবারও চলে আসলো। দুপুরের লাঞ্চে ছিল গরম ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝুরি আলু ভাজা, নিরামিষ সবজির তরকারি, ভেটকি মাছের ঝাল, রুই মাছের কালিয়া, চাটনি আর পাঁপড়। তারপরে হাত মুখ ধুয়ে বসে গল্প করতে করতে ওরা সবাইকে একটা করে কমলালেবু দিয়ে দিল। সেই কমলালেবু খেয়ে কিছু লোক জানেন তো ভাত ঘুম দিয়ে দিল। আর আমরা সবাই মিলে বসে বসে বাইরের সুন্দর মনোরম দৃশ্যটাকে বেশ উপভোগ করছিলাম। আর সুন্দরবন মানে তো, সুন্দরবনটা তো নামই হয়েছে সুন্দরী গাছের জন্য, সেটা তো আমরা সবাই জানি। আর রয়্যাল বেঙ্গল টাইগার তো বিখ্যাতই। এছাড়া কিন্তু ওখানে হেতাল গাছ, গড়ান, গোলপাতা সব গাছই রয়েছে। পরের দিন ওরা আমাদের বলেছিল ফরেস্টে নিয়ে যাবে। আর ফরেস্ট সুন্দরী গাছ দেখতে পাবো জানি, কিন্তু বাঘ দেখা যাক কপালে কি আছে। এরপরে আমরা আমাদের ওরা পৌনে পাঁচটার সময় পাখিরালয়ের মার্কেটে নিয়ে গেল। ওই পাখিরালয়ের মার্কেটটা জানেন তো বেশ বড়, ওখানে অনেক জিনিস পাওয়া যায় আর ওখানে অনেক বড় বড় হোটেলও আছে। তারপর আমরা ওই মার্কেট থেকে যখন কটেজে ফিরে আসলাম তখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে, পুরো অন্ধকার দেখুন। এরপর সন্ধ্যাবেলা ওখানে বাউল গান শোনাতে আসবে লোক, সেই জন্য আমরা জামা কাপড় আর ছাড়িনি, একবারে ঘরে ঢুকে ব্যাগ রেখে ওখানে এসে বসে পড়লাম। চা আর চাউমিনের সাথে সাথে বাউল গানটাও বেশ শুনছিলাম, ভালোই লাগছিল। সন্ধ্যাবেলাটায় বাউল গানের সাথে সবাই মিলে কিন্তু আমরা বেশ আনন্দ হই হুল্লোড় করে কাটিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে ডিনারটাও চলে আসলো। ডিনারে ওই দিন ছিল ফ্রাইড রাইস, আলুর দম আর চিলি চিকেন। চলুন তাহলে পরের দিনের জন্য আবার অপেক্ষা করি। টাটা।
চিলি চিকেনের একটা ভিডিও করবো।